হাইলাকান্দিতে দেশপ্রেমের ঢেউ, বিপুল উৎসাহ উদ্দীপনায় পালিত হল বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি। বিশাল শোভাযাত্রার মাধ্যমে শহীদ বেদী প্রাঙ্গণে প্রায় পাঁচশোর বেশি মানুষ একত্রিত হয়ে একসঙ্গে গেয়ে ওঠেন বন্দে মাতরম। বিপুল উৎসাহ এবং দেশাত্মবোধক আবেগে হাইলাকান্দি জেলায় উদযাপিত হল বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি। বিকেল চারটায় শহীদ বেদী প্রাঙ্গণ থেকে এক বিশাল শোভাযাত্রার মাধ্যমে এই ঐতিহাসিক দিনটি উদযাপন শুরু করে হাইলাকান্দি জেলা বিজেপি। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান রাস্তা Netaji Subhash point, N S road এবং কালীবাড়ি পয়েন্ট অতিক্রম করে পুনরায় শহীদ বেদী প্রাঙ্গণে গিয়ে সমাপ্ত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি কল্যাণ গোস্বামী, রাজ্য বিজেপির সহ সভানেত্রী মুন স্বর্ণকার সহ দলের অসংখ্য নেতা কর্মী এবং সাধারণ মানুষরাও। শোভাযাত্রা শেষে শহীদ বেদী প্রাঙ্গণে প্রায় পাঁচশোর বেশি মানুষ একত্রিত হয়ে একসঙ্গে গাইলেন বন্দে মাতরম সঙ্গীত। দেশাত্মবোধে ভরপুর সেই মুহূর্তে গোটা প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে দেশপ্রেমের আবেগে। উল্লেখ্য, আঠারোশো পঁচাত্তর সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই অমর গানটি রচনা করেন এবং আঠারোশো বিরাশি সালে তার বিখ্যাত উপন্যাস আনন্দ মঠে সংকলিত করেন। আর সেই ঐতিহাসিক সৃষ্টিকে স্মরণ করতেই আয়োজিত হয় এই মহতী অনুষ্ঠান।
আজকে আমাদের এখানে ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলার ব্যবস্থাপনায় আমাদের এই একশো পঞ্চাশতম বন্দে মাতরম উপলক্ষে আমরা আজকে এই এটা পদযাত্রা বের করে এবং সমবেত কণ্ঠে আমরা বন্দে মাতরম সবাই সম্মিলিতভাবে আমরা এই গানটি পরিবেশন করা হয়েছে।
সমগ্র ভারতবর্ষে বন্দে মাতরম, যেটা মাতৃবন্দনা, আমাদের সকলের শ্রদ্ধার বঙ্কিমচন্দ্র দ্বারা লিখিত, আর আমাদের সকলের অতি শ্রদ্ধার কবিগুরু রবীন্দ্রনাথ টেগোর দ্বারা যাকে গীতের রূপ দেওয়া হয়েছে, স্বর স্বর দেওয়া হয়েছে, এই মাতৃবন্দনাটির দেড়শো বছর পূর্তি উপলক্ষে সমগ্র ভারতবর্ষে এই বন্দে মাতরম গীত পরিবেশন করা হচ্ছে এবং খুব সুন্দরভাবে এটাকে র্যালির মাধ্যমে, অন্যান্য কার্যক্রমের মাধ্যমে, ভক্তিমূলক দেশভক্তিমূলক কার্যক্রমের মাধ্যমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত করা হচ্ছে। তার সঙ্গে সঙ্গতি রেখে আজকে হাইলাকান্দি জেলাতেও এই আয়োজন অনুষ্ঠিত করা হয়েছিল। হাইলাকান্দি জেলা বিজেপির নেতৃত্ব এবং হাইলাকান্দি জেলার সকল জনগণের সহযোগিতায় এক সুন্দর র্যালির মাধ্যমে এবং বন্দে মাতরম যেটা মাতৃবন্দনা, আজকে প্রায় হাজারের অধিক লোক সমবেত হয়ে শহীদ বেদির প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত করলেন। আমরা মায়ের কাছে, ঈশ্বরের কাছে এইটাই প্রার্থনা করি যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় আমাদের প্রধানমন্ত্রী মহোদয় মোদিজি যেই স্বপ্ন দেখেছেন যে ভারতবর্ষকে বিশ্বগুরুর স্থানে প্রতিষ্ঠিত করার এবং টু থাউজেন্ড ফর্টি সেভেনে ভিতরে এই স্বপ্ন যাতে ভারতবর্ষের পূরণ হয়, ভারত ভারতবর্ষ সম্মুখ থেকে সমগ্র বিশ্বের নেতৃত্ব দেয়, সেই স্বপ্ন নিয়ে আজকে প্রধানমন্ত্রী সমগ্র ভারতবর্ষে এই মাতৃবন্দনার কার্যক্রম অনুষ্ঠিত করাচ্ছেন। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা যে আমাদের নেতৃত্ব এবং সকল ভারতীয় জনগণের এই স্বপ্ন সার্থক হোক আর ভারতবর্ষ যাতে অতি শীঘ্রে বিশ্বগুরু প্রতিষ্ঠিত হোক, সেটা স্বপ্ন যাতে সবাই সাকার হোক।